বা ভাই তার লামুলি করে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানসিক প্রতিবন্ধী তোফাজ্জলকে পিটিয়ে হত্যার ঘটনায় আটক সাবেক ছাত্রলীগ নেতা জালাল আহমেদের শাস্তি চান এলাকাবাসী। ছোটবেলা থেকেই মেধাবী এই শিক্ষার্থীর পড়াশোনার খরচ চলেছে অন্যের সহায়তায়। গ্রামের বাড়িতে জালালের পরিবারের নেই ঘর বা জায়গা জমি। মেধাবী ওই শিক্ষার্থীর কর্মকাণ্ডে হতবাক স্থানীয়রা। তারাও চান জালাল তার কর্মের জন্য শাস্তি পাক।
জালাল ছেলেটা ছোটকাল থেকেই খুব মেধা, মাথার ব্রেনটা খুব ভালো। ও যে ক্লাসে পড়ে ওই ক্লাসের ছাত্রছাত্রী সে প্রাইভেট পড়াইতে পারে, এই ধরনের মেধা ওর ভিতরে। আমরা কলেজ জীবন পর্যন্ত সার্বিক সহযোগিতা করছি, আর্থিক সহযোগিতা করছি। এখন বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে তো আমাদের নাগালের বাইরে, ওইখানে কিভাবে লেখাপড়া করে, রাজনীতি করে না রাজনীতি করে, এটাও আমরা আমাদের ধারণার বাইরে। তো আমরা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে আমরা ওর খবর টবর আমরা জানি না। কিন্তু কালকের যে ঘটনাটা আমরা ভিডিও দেখলাম, দেখা আমাদের গ্রামবাসী সবাই অনুতপ্ত এবং আফসোস করণ ছাড়া আমাদের আর করার কিছু নাই। আমরা খুবই দুঃখ প্রকাশ করতেছি।
এইখানে এসে কি রাজ এইখানে কি রাজনীতি করতে ওরা?
যারা আঙ্গ গ্রামের মধ্যে ফার্স্ট ক্লাস ক্লাস ছিল, বুঝছেন? এখন ওই ঢাকা শহরে যাই ওই রকম হয়েছে যে আমরা বিশ্বাস করতে পারতেছি না।
কেন বিশ্বাস করলেন ওই ভিডিওটা দেখার? ওই
বিশ্বাস হয় না, একটু ভালো আছিল, কিভাবে বিশ্বাস হবে? ওর মতো একটা পোলা ছিল না তো, এই জন্য আমার মনের মধ্যে বিশ্বাস আসে না। আমরা চাই এখন মনে হয় যে ওর যেন কোনো কিছু না হয় এই হিসাবে, ও যেন আবার একটু লেখাপড়া করতে পারে।
যে মারছে, দেখা গেছে মারছে, এটা তার সালাই না কোনো কিছু না। আমার নসিবে আল্লাহ যা রাখছে তাই হবো। ঘটনা তো ঠিক করে নাই, কারণ এটা কেউ শাস্তি তো দরকারই, কারণ যে ঘটনা ঘটেছে এটা শাস্তি অনিবার্য।
শাস্তি হওয়া দরকার।
অন্য এলাকায় আছে ওই আঙ্গরে ভালো ব্যবহার দেয়, এলাকা সবার কাছে ভালো ব্যবহার দেয়। ছোটবেলায় তো লেখাপড়া করছে, গ্রামে এসে সহযোগিতা করছে যে ভালো ছাত্র একটা মানুষ হই, সেই জন্য সহযোগিতা করছে। কিন্তু গ্রামে এসে তো এটা ধারণা করতে পারে না যে এটা করছে। শাস্তির মধ্যে মনে করেন আইন আদালত আছে, অন তারা যে পাইলে করবো আইনের মাধ্যমে, সেই পাইলে অন মাইনে নিতে হবে আঙ্গরে।
শুক্রবার সরেজমিনে ঢাবির পদার্থ বিজ্ঞান বিভাগের দুই হাজার আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী জালাল আহমেদের টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার আনেহলা ইউনিয়নের ষাটশৈলী গ্রামের বাড়িতে গিয়ে এমন তথ্য পাওয়া গেছে। সে ওই গ্রামের আলতাফ হোসেন চৌধুরীর ছোট ছেলে।
আমার পোলার আমি কোনো দুর্নীতি দেই নাই, দেখলি তো খবর পান। তারপরেও পোলারে বুঝাই যে বাবা দেখো, তুমি জানি মানুষের শরীরে কোনদিন হাত দেও না, মাইসের মায়েরও যে আঘাত লাগবো, তোমার শরীরে যদি একজন হাত দেয় আমারও আঘাত লাগবো। হ্যাঁ কিরা কসম করছে, কইছে মা আমি জীবনেও আমি এই সমস্ত ইয়ে যাব না, আমি মানুষের অন্যায় করুম না, মানুষের আমি কোনদিন গুতা দিব না। কি চাই স্যার, হন যদি ভুল কইরা থাকে হেরারি তো আছে, আর যদি ভুল না করে কথার উপরেই তো স্যার নির্ভর। ওখানে আপনারা বিশ্বাস কইরা যদি আমার ছেলেরে ই করুন যে না ই বান্দা যারা কয় আপনারা তো কথারই শুনবেন, শুই না হেরেই তো স্যার কথার উপরেই তো নির্ভর। অন আগে আল্লাহ পরে আন্যেরা যারা ভালো হয় আন্নে গো আন্যেরা সেটাই করবেন।
আমার জীবনে আমি লেখাপড়া করাইছি, ওই যে টুকটুক আসছে ওই ফেলে আমি পয়সা পাতি দিছি,
খাইয়াও গেছে, না খাইয়াও গেছে।
কোনো সময় না খাইয়ে স্কুলে গেছে। আমার বাড়িও নাই, ঘরও নাই, কিচ্ছুই নাই। আমি থাকি পড়ার বাড়ি, এনে যে বাড়ি থাকি তা না, আমার দেশের বাড়িতে আমি পড়ার বাড়িতে থাকি। তারপরে সরকার আমার পাঁচ ডিসেম্বর জায়গা দিছাল, দলিল দিছাল। তাই এই জায়গাটা এই যে কিছুদিন আগে ইয়ে সাল যে খারিজ করার লাগবো, পরে খারিজ করা গেছিলাম, নাই আমার কাছে টাকা ছিল তিরিশ হাজার। বললাম, ভাই আমার দেওয়ার কোনো সামর্থ্য নেই, আমি টাকা দেওয়া হম না, খারিজ করা হম না, আচ্ছা আপনারা যদি দেন দিবেন নাহলে থাকবে। পরে হ্যাঁ দেখা বেরিয়েছে। পরে মনে হয় যে দোকান চালাইলাম, চাষ চলে আমার আঙ্গুল গেল গা, আমার জীবনটাই কষ্টে। এইটুকু আমার পোলার যদি বালা করে থাকে তাহলে বালা বিচার পাবো, আর যদি খারাপ করে থাকে তাহলে খারাপ বিচারই পাবো। ওটা তো আমার করার কিছু নেই, আমার লোকও নেই, টেহাও নাই। আমি এই ঘটনা শুনছি আমার বোনের মাধ্যমে, আমি এমনি কোনো মানুষের সম্বন্ধে শুনি নাই, বোনের মাধ্যমে শুনি না। তারপরে আমি আমার মেয়ের কাছে জানাইছি, মেয়ে পরে টিভি টিভি দেখে পরে করে হয় ধরা পড়ছে। এখন কী করবো, যে ছেলের যে কর্ম, কর্মের ফল তো তার করার লাগবেই, এটাই তো, তাছাড়া তো কিছু করার যাবো না। এখন আমি যদি কই যে আমার পোলায় অন্যায় করে নাই, তাহলে তো আমি ওটা কহাম না, আমি তো দেখি নাই। আবার যদি কই যে অন্যায় করছে, তাও তো আমি কহাতাছি না, যেহেতু আমি দেখি নাই। এখন ই হলো যে যদি অন্যায় করে থাকে তার শাস্তি পাবো, আর যদি অন্যায় না করে থাকে তাহলে তারে বালা মনে করে দিব, এটুকুই তো, তাছাড়া তো করবার কিছু নাই।
উল্লেখ্য, বুধবার সন্ধ্যার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জলকে আটকে রাখেন শিক্ষার্থীরা। সেখানে কয়েক দফায় তাকে মারধর করা হয়। পরে পুলিশের মাধ্যমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তোফাজ্জলকে মৃত ঘোষণা করেন। পরে এ ঘটনায় উনিশ সেপ্টেম্বর জালাল আহমেদকে আটক করে পুলিশ। Luna Afroz Nipa, Dhaka post.